দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী মহাশয় কালকে অ্যারেস্ট হয়েছিলেন, তারাকে ব্যাঙ্কশাল আদালতে তোলার জন্য নিয়ে যাচ্ছেন জোড়াসাঁকো থানায়। একেবারে দেখতে পাচ্ছেন যে যে লড়াইয়ের সংগ্রামের অন্যতম নেতা নওশাদ সিদ্দিকী মহাশয়। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী মহাশয় কালকে অ্যারেস্ট হয়েছিলেন, তারাকে ব্যাঙ্কশাল আদালতে তোলার জন্য নিয়ে যাচ্ছেন জোড়াসাঁকো থানায়। একেবারে দেখতে পাচ্ছেন যে যে লড়াইয়ের সংগ্রামের অন্যতম নেতা নওশাদ সিদ্দিকী মহাশয়। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী মহাশয় কালকে অ্যারেস্ট হয়েছিলেন, তারাকে ব্যাঙ্কশাল আদালতে তোলার জন্য নিয়ে যাচ্ছেন জোড়াসাঁকো থানায়। একেবারে দেখতে পাচ্ছেন যে যে লড়াইয়ের সংগ্রামের অন্যতম নেতা নওশাদ সিদ্দিকী মহাশয়। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী মহাশয় কালকে অ্যারেস্ট হয়েছিলেন, তারাকে ব্যাঙ্কশাল আদালতে তোলার জন্য নিয়ে যাচ্ছেন জোড়াসাঁকো থানায়। একেবারে দেখতে পাচ্ছেন যে যে লড়াইয়ের সংগ্রামের অন্যতম নেতা নওশাদ সিদ্দিকী মহাশয়। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী মহাশয় কালকে অ্যারেস্ট হয়েছিলেন, তারাকে ব্যাঙ্কশাল আদালতে তোলার জন্য নিয়ে যাচ্ছেন জোড়াসাঁকো থানায়। একেবারে দেখতে পাচ্ছেন যে যে লড়াইয়ের সংগ্রামের অন্যতম নেতা নওশাদ সিদ্দিকী মহাশয়।